নিজেদের জায়গা জমির সরকারি দলিল পর্চা সবই রয়েছে, কিন্তু তাদের ছকানির অধিক জায়গা জবরদখল করে রেখেছে বেশ কয়েকজন। উল্টো জায়গার মালিকের নামে জবরদখলকারীদের মামলা দায়ের অভিযোগ। জনৈক পুলিশ অফিসার নাকি নগদ অর্থ নিয়ে নাটের গুরু সেজে গুটি সাজাচ্ছেন।
বামুটিয়া বিধানসভা এলাকার অধীন লেম্বুছড়া গ্রাম পঞ্চায়েতের কালাপানিয়া গ্রাম। এই গ্রামে বসবাস করতেন বিদ্যামোহন চৌধুরী নামে এক ব্যক্তি। বিগত কয়েক বছর আগে তিনি মারা যান। বিদ্যামোহন চৌধুরীর ছেলের নাম সুদর্শন চৌধুরী দেববর্মা ও মানিক দেববর্মা। দিনমজুরি করে চলছে তাদের সংসার। তাদের অভিযোগ, বিগত 10 বছর যাবৎ সংশ্লিষ্ট এলাকার সঞ্জীব দেববর্মা, রাজকুমার দেববর্মা, শিবু দাস এবং শঙ্কর দাস বিদ্যামোহন চৌধুরী দেববর্মার রেজিস্ট্রিকৃত 6 কানি জমি জবরদখল করে ভোগ করছে। এলাকাবাসীদের অভিমত, সুদর্শন দেববর্মা ও তার ছেলে মানিক দেববর্মারা একটু সহজ সরল লোক, যার জন্য তাদের নিজ জমিগুলি এই চার জমি মাফিয়ার কাছ থেকে নিজেদের দখলে আনতে পারছেন না। এদিকে বর্তমানে সুদর্শন দেববর্মা ও তার পরিবার জমি থাকা সত্ত্বেও না খেতে পেয়ে অর্থনৈতিক দৈন্যতায় ভুগছে।
দখল করে কে বা কারা রাখছে?
আমরা লোকাল হরি দেববর্মার ছেলে এখন আছে, হরি দেববর্মার ছেলের নাম হচ্ছে সঞ্জিত দেববর্মা, আর পরবর্তী সন্তোষ দেববর্মা, ওনার মামার নাম হলো অটল দেববর্মা।
লোকাল। হুম
ওনার কারণে আমরা জমিতে নেমতে পারছি।
হুম
ওরা কাজে সৃষ্টি করে, নাম্বার লাগে ওরা বাধা সৃষ্টি করে, তার জন্য আমরা এক হয়ে আমরা এখানে নামছি।
হুম হুম
আমরা জাতি গোষ্ঠী নিয়ে ওরাই বলছে আমি খাওয়ান পাই না, খাদ্য পাই না, আমরা কেন জমিন আমরা ছাড়বো, আমাদের জমিন আমরা চাই। ওরা এই কথাটা বলছে। পিসি এরা আছে, ওরা আছে সবাই, এরা বাবু আছে চার ভাই, আর পিসি এরা আছে আরো চার বোন, ওরা সব মিলে পেতে আমরা মিলে এখানে জমিতে নামানোর চেষ্টা করে নিচ্ছি।
হুম হুম আপনারা আপনারা এখনই ফিরে পাইছেন নাকি?
না, আমরা স্যার ফিরে পাই না, ওরা বাধা সৃষ্টি করে, তার কারণে আমরা এই খেতে।
হুম। কেন পাচ্ছে না? আপনারা তো কাগজপত্র আছে, অনলাইনে কার নাম আছে?
অনলাইনে আমার দাদুর নামে আছে, আমার বাবুর নামে আছে, দাদুর নামে আছে বিদ্যমান চৌধুরী, ওরা নামে আছে।
হুম হুম হুম
রাজার আমল থেকেই এই জায়গা বিদ্যামোহন চৌধুরী নামে রেজিস্ট্রিকৃত এবং খতিয়ান ও পর্চায় ওনার নামেই রয়েছে। তারপরও জমি মাফিয়ারা তাদের জমি ছাড়ছে না। বাধ্য হয়ে সুদর্শন দেববর্মার ছেলে মানিক দেববর্মা, সতী দেববর্মা, শুক্লা দেববর্মা এবং রাজু দেববর্মারা মোহনপুর এসডিএম অফিসে আইনের পথে যাচ্ছে। অভিযোগ, যারা জমিগুলির দখল করে বিগত 10 বছর যাবৎ চাষাবাদ করছে, সেই জমি মাফিয়ারা প্রতিনিয়ত সুদর্শন দেববর্মা ও তার ছেলেদের ভয় ভীতি দেখিয়ে হুমকি, এমনকি মামলা দায়ের করছে। অভিযোগ, আর ওই জমি মাফিয়াদের সঙ্গে হাত মিলিয়েছে যুবতারা সংলগ্ন পুলিশ ফাঁড়ির এক আধিকারিক। শুনুন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা মনোজ দাসের মুখ থেকেই সেই জমি মাফিয়াদের কীর্তি কাহিনী।
ওই তোমার বাবা নিখন তারা রয়েছে যে ওই সুদর্শনের বাবার জায়গা এটা।
হুম হুম।
আমি যতটা জানি, আমি একটা ছোট থেকে আমি দেখছি এটা তারার জায়গায়। এখন তারা জায়গাটা বিক্রি করছে না, এটা জোর কইরা ওই পাড়ার লোক জোর কইরা জায়গাটা দখল করতেছে, জোর কইরা দখল করতেছে। আজকে 8-9 বছর যাবত তারা ডিমার্কেশন করবো করবো করে কইতাছে, কিন্তু ডিমার্কেশন করে না। ডিমার্কেশনের নাম দিয়া তারা কইরা নিতেছে, আর থানা দারোগা বাবু তারারে মানা করে, তোমরা নাইমো না। তো কেমন গত কয়েক মাস আগে একটু বোধহয় আইছিল এখানে একটু মাপ টাপ করবার লেগে, তহসিলের লোক আনছিল গান্ধীগ্রামে, গান্ধীগ্রাম নি বাবু আইছে ওই দিন, তারা এসে ঝামেলা শুরু করে এখন তার নামে কেস দিয়ে দিছে।
হ্যাঁ।
তো গতকালকা তার 25 তারিখ, কালকা তার কেসের ডেট আছিল, তো ডেট আছিল কালকা আমি হেরে জামিন করে আনছি। এই যে মানিক, এই যে লাল গঞ্জিওয়ালা, এসডিএমএ তার নামে একটা প্রসিকিউশন দায়ের করা হয়েছে যে হ্যাঁ নাকি এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্ন করে।
শুনলেন তো দর্শক বন্ধুরা, জমি মাফিয়াদের গ্রাম ত্রিপুরার সহজ সরল মানুষদের বিরুদ্ধে বল প্রয়োগের মাধ্যমে কিভাবে জমি দখল করে নিয়ে বছরের পর বছর সংশ্লিষ্ট জায়গা জমি জবরদখল করে রেখেছে, আর এর ফলেই সংশ্লিষ্ট এলাকায় শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটার উপক্রম দেখা দিয়েছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই ঘটনার তদন্ত সাপেক্ষে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.